আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সারি সারি কোরআন সাজানো আছে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার দৃশ্য, দেখলেই যেন চক্ষুযুগল শীতল হয়ে যায়। আজকে আমরা এসেছি দারুল উলুম মুহাম্মাদিয়া কওমি মাদ্রাসা। এটা মূলত হাটফাজিলপুর বাজার, অর্থাৎ ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার অন্তর্গত। তো দর্শক, ভিতরে ঢুকতে ঢুকতেই এমন একটা অনুভূতি কাজ করলো যে রুমগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে যা দেখলে মানে মন ভরে যায়। প্রত্যেকটা দেওয়ালে এত সুন্দর সুন্দর ডিজাইনের যে আলপনা, অর্থাৎ যে ডিজাইনগুলো করা হয়েছে মানে অত্যন্ত চমৎকার। এখন আমরা অফিস কক্ষে ঢুকবো এবং অফিস কক্ষটা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন যে অফিস কক্ষে আমাদের প্রাণপ্রিয় হুজুর বসে আছে। যাক, শুক্রিয়া, হুজুরকে দেখে ভালো লাগলো মনের কাছে। তো দেখেন দর্শক, কত সুন্দর করে পরিপাটি করে অফিস রুমটা সাজানো হয়েছে। তো অফিস রুমে আসবেন, হুজুরের সাথে কথা বলবেন, আপনার সন্তানকে এখানে ভর্তি করে যাবেন। আশা করতেছি আপনার সন্তান অনেক ভালো হবে, আপনার সন্তান দেশ গড়ার কারিগর হবে। আর দেশ গড়ার কারিগর তৈরি করার জন্য এত সুন্দর সুন্দর মাদ্রাসাগুলোই আপনার সন্তানের জন্য যথেষ্ট। তাই সুন্দর একটা প্রতিষ্ঠান সুন্দর একটা ভবিষ্যতের কারিগর হিসাবে বহুলাংশে কাজ করে থাকে। তো দর্শক, এখানে রয়েছেন বিভিন্ন ক্লাসের রুম রয়েছে, সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো সেই ডিজাইনের মধ্যে রাখা আছে। এটা মূলত প্রথম শ্রেণীর একটা রুম। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক, মনে হচ্ছে গাছে ফল ধরে আছে, কিন্তু ফলের মধ্যে মনে হচ্ছে এ আ। আবার এদিক এদিকে দেওয়ালে দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যে হরফগুলো, আরবি হরফ, তারপরে বাংলার যে হরফ, অঙ্কের যে অক্ষরগুলো, এই অক্ষরগুলো দর্শক আপনারা খেয়াল করেন যে অত্যন্ত সুন্দর এবং চমৎকার করে লেখা হয়েছে। তো দর্শক, মোটামুটি আপনাদের প্রথম শ্রেণীর যে ক্লাসটা সেটা দেখানো হয়েছে। এরপরে দর্শক আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে বাথরুম, অর্থাৎ যে ওয়াশরুমটা, ওয়াশরুমটা দেখেন দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখেন যে অত্যন্ত চমৎকার সুন্দর একটা মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। এখানে জুতা রাখার জায়গা। হ্যাঁ, তো এই যে যে জায়গাটা অত্যন্ত ভালো লেগেছে আমার নিজে ব্যক্তিগতভাবে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আমি একজন অভিভাবক হিসেবে বলছি, আপনার সন্তান আপনি এখানে দিবেন, আশা করছি সন্তান ভালো হবে। অন্তত আর যাই হোক, আপনার সন্তান যে জিনিসগুলো শিখবে সেটা আপনি যেমন দাঁড়িয়ে প্রসাব করবে না, আপনার গায়ে হাত তুলবে না, কাহারও হক নষ্ট করবে না, বেয়াদব হবে না, ঝগড়া করবে না, আপনার অনুমতি ছাড়া বিয়ে করবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, নেশা করবে না, অবৈধভাবে হত্যা করবে না, নাস্তিক হবে না, মুরতাদ হবে না, ইভটিজিং করবে না, ধর্ষণকারী হবে না, পতিতালয় বা হোটেলে রাত কাটাবে না, নামাজ ছাড়বে না, সন্তানের জন্য জেল খাটতে হবে না, আপনার কবর জিয়ারত ছাড়বে না, আপনার জানাজা অন্য কাউকে পড়াতে হবে না, সন্তানের ওসিলায় জান্নাতে যাবেন ইনশাআল্লাহ, আপনাকে জাহান্নামে যেতে হবে না, দাঁড়িয়ে খাবার খাবে না, এমনকি হাসরের ময়দানে এই সন্তান দ্বারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই জন্যই হয়তোবা লেখক তার গানে লিখে গেছেন যে মাগো তোমার একটি সন্তান মাদ্রাসাতে দিও আর জান্নাত কিনে নিও। আমাকে একজন মেসেজে জিজ্ঞাসা করলেন, আমার ছেলেটা ছোট, স্কুলে পড়ে, আমি কি ওকে মাদ্রাসায় পড়াবো? আমি তার জিজ্ঞাসা শুনে একটু চিন্তায় পড়ে গেলাম, কি বলবো ভাবছিলাম, কারণ প্রশ্নের উত্তরটা আমার কাছে কিছুটা ভারী লাগছিল। প্রথম বিষয় হলো, সন্তানকে আপনি কেন মাদ্রাসায় পড়াতে চান, এই প্রশ্নের উত্তরটা স্পষ্টভাবে আপনার জানা থাকতে হবে। দ্বিতীয় বিষয় হলো, মাদ্রাসায় পড়ানোর সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার রোজগার হালাল কিনা, আপনার বাসার পরিবেশ দিনই বান্ধব কিনা, এটাও গুরুত্বপূর্ণ। আপনি আবেগের বশে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করালেন, অথচ বাসার পরিবেশ পুরাই ভিন্ন রকম, সারাক্ষণ টিভিতে গান বাজনা চলে, পর্দার বালাই নাই। তাহলে দেখা যাবে সন্তান মাদ্রাসায় তো ভালো থাকবে, কিন্তু বাসায় এসে বিগড়ে যাবে। বাসার পরিবেশ তাকে বেশি প্রভাবিত করবে এবং একটা সময় মাদ্রাসায় পড়া তার ভালো লাগবে না, মাঝে কয়েকটা বছর অহেতুক নষ্ট। তৃতীয়ত, মাদ্রাসার সন্তানকে অর্থাৎ মাদ্রাসায় সন্তানকে পড়ানোর সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝতে হবে এখানে পড়াশুনো করার দ্বারা দুনিয়ার বিত্ত অর্জন হবে না। স্কুল কলেজে পড়ানোর দ্বারা অনেক সময় বাবা মায়ের একটা স্বপ্ন থাকে, ছেলে ভালো স্যালারির চাকরি করবে, টাকা পয়সা কামাবে। মাদ্রাসায় পড়াশোনায় এমন স্বপ্ন না দেখাই ভালো। যদি কারো ক্ষেত্রে অর্জন হয় সেটা ভিন্ন কথা। জেনারেলি এমন হয় না, খুব নর্মালি যে জীবনটা হয়ে থাকে মাদ্রাসায় পড়ুয়াদের। তো এসব নানান কথা মাথায় রেখে তারপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি সত্যি সন্তানকে মাদ্রাসায় পড়াতে চাচ্ছেন কিনা। আমি বিশ্বাস করি মা বাবা সন্তানকে স্কুলে না পড়িয়ে মাদ্রাসায় পড়ানোটা একটা বিশাল কুরবানি। আপনি সন্তানকে দিনের জন্য ওয়াকফ করার মানসিকতা যদি থাকে এবং ঘরোয়াভাবে উপযুক্ত পরিবেশেও যদি সন্তানকে দিতে পারেন, তাহলে আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ানোর ব্যাপারে ভাবতে হবে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আবারও শেষ সময়ে বলতে চাই, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ, দিনের জন্য যেন আপনার সন্তানকে আল্লাহ কবুল করে নেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যেন আপনার একটি শেয়ারে একটি ছাত্র ভর্তি হতে পারে।